সম্পর্ক তার সাথেই করো, সে সময় এলে সহযোগিতা আর ভালোবাসা দেখায়, নিজের অহংকার নয়। আপনাকে সবার প্রিয় হওয়ার প্রয়োজন নেই, যাদের প্রয়োজন তারা আপনাকে ঠিকই খুঁজে নেবে। কিছু মানুষ অপ্রিয়জন থাকুক, নিজের ব্যক্তিত্ব ধরে রাখো। কঠিন সময়ে বুদ্ধিমান মানুষ রাস্তা খোঁজে, আর স্বার্থপর মানুষ খোঁজে বাহানা। সে ভুলগুলো কখনোই করবেন না। নাম্বার ওয়ান, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার তিন, যারা নিচে থেকে তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। নাম্বার চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার ছয়, অমানবিক মানুষদের থেকে সার নেবে না। নাম্বার সাত, ব্যস্ত মানুষ থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার আট, যারা নিজে ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকো। কিছু মানুষ আছে যারা স্বার্থ চায় না, অর্থ চায় না, শুধু একটু ভালো থাকা। সে আপনার দুঃখ বোঝে না, সে আপনার প্রিয় মানুষ নয়। আর সে আপনার প্রিয় মানুষ, সে কখনো আপনাকে দুঃখী হতে দেবে না। সে পুরুষ তোমাকে ভালোবাসে, সে কখনো বলবে না সে থাকলে থাকো, না থাকলে না থাকো। সে তো বলবে তুমি শুধু আমার আর আমার হয়ে থাকবে সারা জীবন। মানুষ কতটা ভালো সাজে, আসলে মানুষ ততটাই ভালো হয় না, কিছুটা বাস্তব ও বাকিটা অভিনয়। বর্তমানে আপনজনগুলো অনেকটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মতো, সবাইকে চোখে দেখতে পারছেন, কিন্তু কেউ আপনার কোনো কাজে আসে না, কেউ আপনার বিপদেও এগিয়েও আসে না। মানুষ কথা দেয় শুধুমাত্র মুহূর্তটাকে সুন্দর করার জন্য। পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান দেরিতে ঠিকই, কিন্তু পাওয়া যায় নিশ্চয়। সেই সম্পর্কটাই টিকে থাকে যেখানে একে অপরে হারানো ভয় থাকে। অন্য কারো বদনাম করলে নিজের চরিত্র ভালো হয় না। কিছু মানুষ কখনো আমাদের হয় না, শুধু কিছু সময়ের জন্য তাদের আমাদের কাছে এনে দেয়। জীবনটাকে একটা তামাশা হয়ে গেছে, কিছু বললেও খারাপ আর না বললেও খারাপ। অবস্থা যেমনই হোক, মনের মধ্যে সেটা আশা হওয়া জরুরি। ভাগ্যে নিয়ে আসা, কর্ম নিয়ে যাওয়া, শুধু এরকমই নাম জীবন। সময় বদলে এই শূন্য, তাহলে এর ভিড়ের মধ্যে আমরা আপনজনদের চিনতে পারি।